মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ঘি, পনির এবং বন্য গাধা সম্পর্কে জিজ্ঞাসা করা হইল। তিনি বলিলেন, যেসব জিনিস আল্লাহ তাআলা তাহার কিতাবে নিষিদ্ধ করিয়াছেন তাহা নিষিদ্ধ, হারাম। আর যেসব জিনিস সম্পর্কে তিনি নীরব থাকিয়াছেন তাহা তিনি ক্ষমা করিয়াছেন, অর্থাৎ তাহাই হালাল। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নম্বর 3367। হযরত নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তায়েফ হইতে আঙ্গুর উপহার স্বরূপ প্রেরণ করা হইল। তিনি আমাকে ডাকিয়া বলিলেন, এই আঙ্গুরের গুচ্ছ তুমি নিয়া যাও এবং তোমার মাকে পৌঁছাইয়া দিও। কিন্তু আমার মাকে পৌঁছানোর পূর্বে আমি তাহা খাইয়া ফেলিলাম। কয়েক রাত পর তিনি আমাকে জিজ্ঞাসা করিলেন, আঙ্গুরের গুচ্ছের কি হইল? তুমি কি তোমার আম্মাকে তাহা পৌঁছাইয়াছিলে? আমি বলিলাম, না। তাই তিনি আমার নাম রাখিলেন গুদার, অর্থাৎ ধোঁকাবাজ। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 3368। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসিকতা করে তাহার নাম ধোঁকাবাজ রাখিয়াছিলেন।